আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও ফিরে এসেছি আমরা অ্যাডোব ফটোশপের আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমাদের অ্যাডোব ফটোশপের অষ্টম ক্লাস। যারা আমার বিগত দিনের ক্লাসগুলো দেখেন নাই, আমার ক্লাসগুলো দেখে আসবেন। আমার বিগত দিনের ক্লাসগুলোতে অ্যাডোব photoshop টুলবার নিয়ে ইত্যাদি অনেকগুলো নিয়ে আলোচনা করছি। আপনি আমার এই ভিডিওটা, 3 নম্বর ভিডিওটা, চতুর্থ ভিডিও, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ভিডিওগুলো দেখে আসবেন। কারণ আপনি এই ভিডিওগুলো না দেখলে আপনি ভিডিওটা দেখে কোনো ফায়দা হবে না। কারণ আমি অ্যাডোব photoshop প্রথম ক্লাসে মেনু বার, টাইটেল, টুলবার ইত্যাদি অনেকগুলো নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় ক্লাসে আমাদের টুলবার নিয়ে আলোচনা করতে আমাদের আজ পর্যন্ত আমাদের এখানে ডুবলি টুলবার পর্যন্ত এসে পৌঁছেছে, আর মাত্র আর এই কিছু টুলবার আছে। আজকে আপনাদেরকে সাজেস্ট করব, আজকে ভিডিওটা একটু লং টাইম হবে, বোর হবেন না, একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন। আসলে ভিডিওগুলো দেখতে যখন আপনার কাছে বোর লাগবে তখন আপনি এটাই ভেবে নেবেন যে আপনি কাজগুলো আপনি নিজে ইচ্ছাতে শিখতেছেন না, আপনি জোর করে শিখতেছেন। যদি আপনার কাছে ভিডিওগুলো দেখতে ভালো লাগে, অর্থাৎ একটা ভিডিও 1 ঘন্টা চলে গেলে আপনার কাছে সময় কোন ফাঁকে গেছে আপনার কাছে মনে হয় না, বুঝে নেবেন আপনি ভালো ডিজাইনার হতে পারবেন, কারণ আপনার মনে আগ্রহ আছে। আমার এমনও গেছে আমি 2 ঘন্টা টিউটোরিয়ালে এক বসায় দেখছি। হ্যাঁ, তাই এটা সাজেস্ট করবো, টিউটোরিয়াল যতই বড় হোক মনোবল নিয়ে দেখতে থাকেন, ইনশাআল্লাহ একদিন ভালো কিছু করতে পারবেন। যদি টিউটোরিয়াল বড় হয়ে দেখতে চান না দেখেন, তাহলে আপনি পিছনে গেলেন, আর কি করা। চলুন কথা না বলে আমাদের মূল কাজে আসি। এরপর আসেন আমাদের ফ্যান টুল। ফ্যান টুলের কাজটা হলো কি, ধরেন আপনি যে কোনো শেপ নেবেন, শেপ নেওয়ার জন্য আপনি ফ্যান টুল ইউজ করতে পারেন। আমি এখানে একটা শেপ নিলাম, এখানে আপনি এটা একটু বাঁকা করে নিলেন, এটাকে একটু বাঁকা করে নিলেন, দেখেন আমার সুন্দর একটা শেপ চলে আসতেছে। আপনি এবার ফ্যান টুলে বিভিন্ন শেপ করে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন করার জন্য আপনি বিভিন্ন শেপ করে নিতে পারবেন। আর ফ্যান টুল দিয়ে শুধু এই কাজ না, আপনি ফ্যান টুল দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডে রিমুভ করতে পারেন। আপনি একটা ব্যাকগ্রাউন্ডের পিছনে হালকা হালকা আস্তে আস্তে ধরে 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 এখানে নিয়ে দিলেন, পরে ক্রপ করে নিয়ে আসলেন। আপনি ফ্যান টুল দিয়ে অনেকগুলো কাজ করতে পারেন। ফ্যান টুল অনেকগুলো কাজ আছে। এর পাশে আমাদের টাইপ টুল। টাইপ টুলটা হলো তো আপনারা জানেন না সবাই, বিভিন্ন কিছু টাইপ করা। এরপর আমাদের সিলেকশন। সিলেকশন টুলটা কি? সিলেকশন টুলটা হলো ধরেন আপনি আমি এটা দেখতেছি এই টুলবারটা দেখেন, আমি এখানে এই শেপটা, আমি এখানে শেপটায় এই কর্নারটা বেশি দিয়ে চলে গেছে, আমি এটা একটু এখানে আনতে চাই, আনার জন্য আপনি এখানে ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনি এখানে ক্লিক দিলেন, দিয়ে আপনি এখানে টান দিবেন, চলে আসছে। দেখছেন, আপনি এখানে ক্লিক দিলেন, এখানে টান দিলেন, চলে আসছে। এখানে ক্লিক দিলেন, এখানে ক্লিক দিলেন, টান দিলেন, চলে আসছে। ক্লিক দিতে হবে, আপনি যদি এবার ক্লিক না দেবেন টান দেন চলে আসবে না। আমি ক্লিক দিবেন, এখানে টান দিলে চলে আসবে। দেখছেন, ক্লিক দিল, এখানে ক্লিক দিলেন, এখানে টান দিলে চলে আসছে। দেখছেন, এগুলা একদম সিম্পল।
এরপর আমাদের শেপ টুল। শেপ টুলটা অনেকগুলো কাজ, আমরা এগুলাকে রেক্টেঙ্গল টুল বলে, শেপ টুল বলে। আসলে শেপ টুলটা অনেক ভালো, শেপ টুলটাই আমরা সবাই চিনি শেপ টুল বলে। শেপ টুলটা হলো ধরেন আপনি বিভিন্ন শেপগুলো নিতে পারবেন। আমি একটা শেপ নিচ্ছি, আপনি এখানে বিভিন্ন শেপগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলো শেপ নিয়ে একটা এরকম একটা শেপ নিতে পারবেন। আবার আপনি শেপগুলো কালার করতে পারবেন, এখান থেকে কালারগুলো করতে পারবেন, এখান থেকে করতে পারবেন। যদি কালারগুলো বেশি গাঢ় হয়ে যায় আপনি এখান থেকে কালারগুলোর রঙগুলো চেঞ্জ করতে পারেন, হালকা দিতে পারেন, হালকা হয়ে গেল। এরপর আসেন আমাদের এই টুল, দুটো টুল মানে একদম ফাটাফাটি, এটা একটু চতুর্পাশ থেকে ক্রপ করা। এরপর আসে আমাদের ইলিপস টুল। ইলিপস টুলটা আপনি গোলাকার যে কোনো কিছু নিতে পারবেন, একদম চতুর্পাশ গোলাকার হবে, কিন্তু এখানে এটা গোলাকার হয় না, একটু উপরে একটু উপরে নিচে একটু লম্বা হয়ে গেছে। আপনি এখান থেকে শিফট ক্লিক দিয়ে যদি টান দেন একদম নিখুঁতভাবে আসবে। দেখছেন আমার একদম চতুর্পাশে একদম গোলাকার আসছে। শিফট অ্যান্ড অল্টার ক্লিক দিয়ে টান দিলে আর সুন্দরভাবে আসবে। আপনি শিফট দিয়ে নিতে পারেন, শিফট অল্টার দিয়ে নিতে পারেন। এরপর আসেন আমাদের হ্যান্ড টুল। হ্যান্ড টুলটা হলো কোনো কিছু লাড়াচাড়া করা। এখানে আপনি এটা হুবহু আপনি স্পেস বাটন ক্লিক দিলে আপনি স্পেস দেখছেন আমার স্পেস দিতেছে, আপনার এটা হ্যান্ডেল হয়ে যেতেছে। এরপর আমাদের জুম টুল। জুম টুলটা হলো আপনি এটাকে বড় করতে পারবেন, অনেক বড় করতে আপনি এখান থেকে মাইনাসে ক্লিক দিলেন, আপনি এখান থেকে মাইনাস করতে পারবেন। এখন আসেন শর্টকাট আরেকটা বিষয়, আপনি দেখেন মাইনাস ক্লিক করেছে, আপনি অল্টার ক্লিক দিলেন, দেখছেন অল্টার ক্লিক দিয়ে আপনি দেখছেন আপনার বড় হয়ে যেতেছে। এরপর আসেন আপনি এখানে প্লাসে ক্লিক করা, আপনি এখানে প্লাস আছে, আপনি অল্টার ক্লিক দিয়ে মাইনাস হয়ে গেলে আপনি মাইনাস করতে পারবেন সিম্পলে। এখানে আমাদের কালার করে, এখানে আমরা বিভিন্ন কালারগুলো নিতে পারি, বিভিন্নগুলো কালারগুলো যাবে। হ্যাঁ, এখানে হলো বিভিন্ন কালারগুলো আসবে। এরপরে আমাদের এখানে স্ক্রিন বড় করতে পারেন, ছোটো করতে পারেন। স্ক্রিন বড় ছোটো করার জন্য, স্ক্রিন ফুল স্ক্রিন করার জন্য এখানে স্ক্রিন বড় ছোটো করতে পারবেন। আশা করি আজকে টুলবারগুলা সিম্পল টুলবারগুলো একদম সহজে বুঝে দিচ্ছি, সমস্যা হবে না। এরপরে আসেন আমরা উপরে এগুলো আলোচনা করব। এবং আমাদের অ্যালাইনমেন্টটা হলো আপনি একটা এখানে একটা ট্যাপ করলেন, ট্যাপটা আবার এখানে এখানে চলে আসলে, এখানে আসলে, এখানে আসলে, উল্টা পাল্টা আপনি ট্যাপগুলো একদম একদম উপর নিচে সোজা করতে চান, কারণ আপনাকে গ্রাফিক ডিজাইন অনলাইন সেক্টরে টাইপ নিয়ে অনেক ভালো অনেক কাজ করতে হবে, অনেক কাজগুলো শিখতে হবে। টাইপ সর্বদা আপনাকে অ্যালাইনমেন্টকে ঠিক করতে হবে। তারপরে আপনি অ্যালাইনমেন্ট ঠিক না, আপনি কাজটা কেউ নেবে না, সবাই ফালাই দিবে। তাই আমি এখানে শেপ ক্লিক দিয়ে শেপগুলো সবগুলো অফ করতেছি। করার পর আপনি এখানে ধরেন আমি শেপগুলো সবগুলোই এখানে অ্যালাইন করতেছে, এই পাশে নিতেছে, আমার সবগুলো এই পাশে চলে আসছে। তারপর কি আমি এই পাশে নিতেছি, এই পাশে চলে আসবে, একদম অ্যালাইনমেন্ট সিম্পল ভাবে সোজা হয়ে। এগুলা শেপের ক্ষেত্রে কম হয়, এগুলো আপনি টাইপের ক্ষেত্রে করবেন, অনেক ভালো হবে, অনেক ভালো হবে টাইপগুলো করলে। এখানে তো মানে ফটোশপে এ নিয়ে বিভিন্ন এই অ্যালাইনমেন্ট নিয়ে আরো অনেকগুলো কাজ আছে, কিন্তু ফটোশপে এতগুলো কাজ দেয় নাই। আর ফটোশপে আমরা বিভিন্ন ডিজাইনগুলো করবো না, ফটোশপে ডিজাইন করে মজা পাবো না। আর ফটোশপটা আমরা ধরেন আমি ইউজ করি কেন, আমি ইউজ করি সর্বোচ্চ হলে একটা এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আর অথবা ইমেজ মডিফাইড করার জন্য। হালকা কিছু ইমেজ চেহারা স্ক্রিন, এখান থেকে আপনি এটা জানেন, এখানে স্পট হেলিং ব্রাশ টুল দিয়ে চেহারার স্ক্রিনের ব্রাউনগুলো দূর করার জন্য, হ্যাঁ ব্রাশ টুল দিয়ে কিছু কালার করার জন্য। এই আর আমাদের এমন কোনো কাজ আসে না, কারণ আমাদের প্রত্যেকটা কাজে আমাদের ইলাস্ট্রেটরের প্রত্যেকটা টুলবার আছে, প্রত্যেকটা কাজগুলো আছে। হ্যাঁ আমাদের ইলাস্ট্রেটরে এখানে অনেকগুলো এই টুলবারটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, তারপরে গিয়ে যাই এটা আছে, তারপরে এটা আছে, এটা আছে, এটা আছে। এগুলা মানে আমাদের ধরেন না আমাদের ইলাস্ট্রেটর অনেকগুলো টুল আছে, সেগুলো আমাদের ফটোশপে আছে। অর্থাৎ আপনি যদি ফটোশপে ভালো একটা ধারণা পান, অর্থাৎ টুলবারগুলো একটা ভালো ধারণা পান, ইলাস্ট্রেটর সহজ হয়ে যাবে। আর ইলাস্ট্রেটরে আপনি ফটোশপ বিভিন্ন ডিজাইনগুলো করে কোনো মজা পাবেন না। কালকে আমি একটা বিজনেসের ডিজাইন করব, দেখবেন মানে করতে আমার কাছে কেমন বড় বড় লাগে, মানে কষ্ট লাগে, কারণ ফটোশপের কাজগুলো করতে মজা লাগে না। আপনি ফটোশপের কাজগুলো করে কোনো মজা পাবেন না, মজাগুলো পাবেন আপনি ইলাস্ট্রেটরে। কারণ ইলাস্ট্রেটরে আর একটি কথা, আপনি দেখেন আমি অ্যালাইনমেন্ট করার সময় দেখেন সবগুলো আমার একবার হয়ে গেছে। আপনি এই যদি কোনো প্রিন্ট কোনো ডিজাইন করেন, আপনি একটু ইলাস্ট্রেটর করবেন, photoshop করার চেষ্টা করবেন না। যদি photoshop করেন আপনার ডিজাইনটা তারা অ্যাকসেপ্ট করবেন আশা করি, কারণ ফটোশপের ডিজাইনগুলো ফেটে যায় যখন এটা আপনি বড় করবেন। দেখুন এই দেখেন আপনি ইয়েটা ফাটে যেতে দেখছেন, আপনি এটা ফাটে যেতে দেখছেন, ফাটে যেতেছে, কিন্তু ইলাস্ট্রেটর ফাটে না। ইলাস্ট্রেটর কোনো ডিজাইন ফাটে না। ইলাস্ট্রেটর আপনি যত বড় করবেন ওটা তত বড় হবে। এটা হলো ভেক্টর ফাইলগুলো ভেক্টর হয়ে যায়, আর এগুলো একদম নর্মাল থাকে। তাই আপনি এখানে করবেন, আপনি শুধু ইমেজগুলো ঠিক করার জন্য কাজগুলো করবেন। আপনাদেরকে আমি সুন্দর একটা জিনিস দেখাবো। জিনিসটা হলো আমরা দেখবেন আপনার সিম্পল ভাবে দেখাবো, আপনি মানে এক ক্লিকে আপনি আপনার photoshop মানে যে কোনো ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। আমি ওখান থেকে করি, অনলাইন থেকে, হ্যাঁ আমি ক্রোম ব্রাউজার থেকে করি, বুঝেন না। আমি এই ফটোশপের কয়েকটা কাজ, এক নাম্বার বিভিন্ন মকআপ সেট আপ করার জন্য আমি এখানে আসি, মকআপগুলো সেট আপ করার জন্য আসি, আর বিভিন্ন ইমেজগুলা কালার করার জন্য সে এটার জন্য আসে। আর অন্য কোনো কাজে আমি এখানে আসি না, আমার এখানে কাজ পড়ে না। আমার photoshop একদম কোনো কাজে আসে না বলতে চলে, একদম কম কাজে আসে। এখান থেকে এগুলো এত কাজ না, এগুলো হালকা কিছু কাজ আছে। হ্যাঁ এখানে ব্লার আছে, 3D আছে। ব্লারটা হলো এগুলো আপনি ইলাস্ট্রেট করতে পারবেন। ব্লারটা হলো আপনি একটা আমার পিছনে একটা ইমেজ দিলেন, ধরেন একটা ইমেজ আছে, হ্যাঁ আপনি ইমেজটা ব্লার করতে পারবেন। এখান থেকে ইফেক্ট ভিউ থেকে ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গোশন, বিভিন্ন ব্লার করতে পারেন, ব্লার বিভিন্নগুলো ব্লার করতে পারেন। এগুলো কাজ আছে, এগুলো ইলাস্ট্রেটর অনেক মজা, ফটোশপে তো ভালো লাগে না। এখানে লেয়ার আছে, টাইপ আছে, ইমেজ আছে, এডিট আছে, এটা অনেকগুলো কাজ আছে, সবগুলো করতে পারবেন। যদি আপনারা বলেন আপনাদেরকে ফটোশপে কিছু ক্লাস দেখাবো। ফটোশপে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ।
এরপর যদি আপনার কাছে ইয়ে হয়, আমি আগামীকাল photoshop একটা বিজনেস সেট করবো, তারপরে দিন photoshop আমরা গিয়ে একটা ফ্লায়ার করব, এরপরে আমরা photoshop একটা অ্যানিমেশন করব। আবার অ্যানিমেশনগুলো আপনি অন্য কোথাও যেতে পারবেন না, আপনি এখান থেকে টাইমলাইনে গিয়ে অ্যানিমেশনগুলো করতে হবে। এখানে একটা অ্যানিমেশন, বিভিন্ন অ্যানিমেশনগুলো আছে। অর্থাৎ আপনি যখন ইউটিউব ভিডিও দেখেন, বিভিন্ন অ্যাডগুলো আসে, অ্যাডগুলো লাফা করতেছে, অর্থাৎ অ্যাডগুলো হাঁটে, আপনি হাঁটে অ্যাডগুলো আপনি এখানে তৈরি করতে পারবেন। অ্যাডগুলো হাঁটবে, নিজের মানে লাফা করবে, কিন্তু এটা ফিক্সার গিফট ফিক্সার করে আপনি তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি একটা গায়ে হাঁটে চলে যেতেছে, শুধু হাঁটবে এখান থেকে, এগুলো করতে পারবেন। টাইমলাইন এগুলো আমি দেখাবো, একটা পাঁচটা ভিডিও দেখাবো এগুলো নিয়ে। হ্যাঁ, আমি এখানে বিজনেস কার্ড নিয়ে দেখাবো পাঁচটা ভিডিও, তারপরে গিয়ে অ্যানিমেশন দিয়ে পাঁচটা ভিডিও, এই আর ফ্লাইট নিয়ে পাঁচটা ভিডিও, এখানে আর 15টা ভিডিও হবে। এরপর আমরা ইলাস্ট্রেটরে চলে যাব। এখানে আমরা বেশি কাজ দেখাবো না, আমি বিভিন্ন একটা ফিক্সার এডিট করা থেকে হালকা কিছু দেখাবো। এই এরপর আমরা চলে যাবো আমাদের ইলাস্ট্রেটরে। যদি এরপর আপনার যদি বলেন আমরা অন্য কিছু দেখাবো, সমস্যা নেই, আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্ট উত্তর দিতে রাজি আছি, আমি সবসময় আপনাদের পাশে আছি। এই যে দেখেন, দেখেন আপনাদের ইলাস্ট্রেটরে কি কি টুলবার আছে। ইলাস্ট্রেটর আমাদের দেখেন এখানে দেখেন ডিরেক্ট সিলেকশন টুল, আমরা এই টুলবারটা, এই দুইটা টুলবারটা আমাদের ইলাস্ট্রেটরের একদম শুরুতে দেখছেন, selection tool, direct selection tool দেখছেন। তারপর আমাদের এই ম্যাজিক টুল দেখছেন, এই ম্যাজিক টুলটা দেখেন, দেখেন ম্যাজিক টুলটা দেখেন, এই ম্যাজিক টুল দেখছেন, এই দুটো টুল একসাথে আছে। এই পেন টুল দেখছেন, পেন টুলটা আছে, type tool, line tool, shape tool, এই শেপ এগুলো দেখছেন, এখানে শেপ আরো অনেকগুলো আছে। এরপরে ব্রাশ টুল, এখানে এগুলো হলো পেন্সিল টুল, এগুলো কাজ আছে, এগুলো হলো রাবার টুল, ইরেজার টুল, আর ইরেজার টুল এখান থেকে এটা অনেক কাজ আছে। আবার এগুলো আমি মনে হচ্ছে বোকাস দিছে, আবার এটা অনেক কাজ আছে, এটা অনেক কাজ, এটা একরকম বোকাস দিছে। আবার ইলাস্ট্রেটর কিছু টুল আছে পুরা মানে খালি ভাবে দিছে, এমনিতে দিছে, কোনো কাজ নাই, আপনি এমনিতে দিছে। এরপরে আমাদের দেখেন গার্ডিয়ান টুল, এটাতে কাজ আছে, ফ্যান টুলের কাজ আছে, এটাতে এত কাজ নেই। এখানে এটার মধ্যে আপনি সেট বিভিন্ন বলতে পারবেন, চার্ট গুলো তৈরি করতে পারবেন। আপনি এখান থেকে বিভিন্ন আর্টবোর্ড নিতে পারবেন, নতুন আর্টবোর্ড নিতে পারবেন। অনেকগুলো কাজ আছে, এগুলো নিয়ে আপনি দেখাবো। এবং আমি টুলবারগুলো একদিনে শেষ করে ফেলবো, একদম সিম্পল টুলবার, আসলে কোনো সমস্যা হবে না। আগামীকালকে দোয়া করবেন, আগামীকাল আপনাদের একটা বিজনেস কার্ড নিয়ে আসবো, সিম্পল ভাবে কীভাবে তৈরি করতে একদম সহজ দেখাবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।